অনলাইন ক্লাস ধাপ বাইশের বি। বিষয় SNR বিজনেস লাইফে SEGP কেন্দ্র সরকারের সুবিধাভোগী তহবিল কি? এর সুবিধা কি? ফার্মটি কেন্দ্র সরকারের ফার্ম কেন্দ্র স্টাফ এবং অন্যান্য সামাজিক উন্নয়নের সংস্থার জন্য একটি কেন্দ্র স্তরের তহবিল তৈরি করেছেন। এই তহবিলটি SEGP কেন্দ্রীয় অফিসের তহবিল বলা হয়। ফান্ডের আয়ের উৎস হবে ফার্মগুলো থেকে ওয়ার্ক কমিশন এবং এটি ভারতবর্ষের জন্য একটি অন্যতম তহবিল এবং এটি ভারতবর্ষের লোকেদের জন্য উপকৃত হবে। তহবিলের কমিশনকে দুই প্রকার, একটি হলো SEGP মেম্বারশিপ কমিশন এবং দ্বিতীয়টি হলো SEGP মেম্বারদের আর্নিং কমিশনের of of the firm. S E G P সদস্যতা কমিশন, এই ধরনের কমিশন প্রতিটি নতুন এবং নবায়ন SEGP সদস্যতার নিবন্ধনে থেকে আসবে। কমিশনটি প্রতিটি SEGP সদস্যদের জন্য পঞ্চাশ টাকা করে হবে। সুতরাং আমরা যদি পঞ্চাশ করোড় SEGP সদস্য পাই তাহলে তহবিলে উৎস হবে দু দুশত পঞ্চাশ করোড়। দ্বিতীয়, SEGP সদস্যদের উপার্জনের কমিশন। এই ধরনের কমিশন ফার্মগুলো থেকে SEGP সদস্যদের প্রতিটি উপার্জনের পরিমাপ থেকে আসবে। এই কমিশনে প্রতি চোদ্দ মাস পর পর ফার্ম থেকে SEGP সদস্যদের মোট উপার্জনের এক শতাংশ পাই। আমরা SEGP সদস্যদের সুবিধাভোগী তহবিল দেখতে পাবো, যেখানে প্রতিটি SEGP সদস্যদের প্রতি চোদ্দ মাস পর পর পঞ্চাশ লাখের বেশি আয় করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসে। এইভাবে আমরা SEGP মেম্বারশিপ আর্নিং কমিশন হিসেবে গণনা করব। প্রতিটি SEGP সদস্যদের থেকে এক শতাংশ এর মধ্যে যদি ফার্মগুলোতে পঞ্চাশ করোড় সদস্য তৈরি করা হয় তাহলে মোট উপার্জন হিসেবে গণনা করা হবে চার লাখ পঞ্চাশ হাজার। এই উপার্জনের প্রতি চোদ্দ মাস পর পর থেকে এটি চিরকাল চলতে থাকবে। এইভাবে SEGP সেন্ট্রাল অফিসের ফান্ডের প্রতি চোদ্দ মাস পর পর পঁয়তাল্লিশ হাজার করোড় এর উপার্জন করে। SEGP কেন্দ্রীয় অফিসের কমিশন ফান্ডের সাধারণত ব্যবহারের নির্দেশাবলী। এক, শিক্ষাগত খাতের জন্য চল্লিশ শতাংশ, দুই, স্বাস্থ্য খাতের জন্য দশ শতাংশ, তিন, দশ শতাংশ কৃষি খাতে, চার, SEGP সদস্যদের ভবিষ্যতের তহবিলের জন্য দশ শতাংশ, পাঁচ, সরকারি অফিস স্টাফেদের প্রভিডেন্ট ফান্ডের জন্য দশ শতাংশ, ছয়, ফার্মের স্টাফদের প্রভিডেন্ট ফান্ডের জন্য দশ শতাংশ এবং দশ শতাংশ সামাজিক উন্নয়নের সংস্থা। সাধারণ শর্তাবলী: এক, SEGP সদস্যদের কমিশন মানে চূড়ান্ত SEGP সদস্যদের তাদের সদস্যতা আইডি পেয়েছেন পেয়েছিলেন আবেদনের নম্বর বা কোড কমিশনের জন্য গণনা করা হয় না। দুই, SEGP মেম্বারশিপের নাম্বার আর্নিং কমিশন মানে এই ধরনের কমিশনের মাধ্যমে উপার্জনের পরিমাণ গণনা করা হবে যা শেষ পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তিন, কমিশন সংক্রান্ত সমস্ত বিবাদ, অন্যান্য সমস্যাগুলো শুধুমাত্র SNR BUSINESS LIFE panel অ্যাডভোকেটের দ্বারা সমাধান করা হবে।